তরুণ মিস্টার মাহফুজ, যাকে এ যুগের সিরাজুল আলম খান হিসেবে অনেকে অভিহিত করার চেষ্টা করেছেন। স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন বিশ্বমঞ্চে। এরপর থেকে তিনি সামনে চলে এসেছেন। তাকে যখন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী করা হলো, আমরা সবাই আশ্চর্য হয়েছিলাম। এর কারণ হলো তিনি বাংলাদেশের পরিচিত কোনো মুখ নন, রাজনীতিতে পরিচিত মুখ নন। এমনকি যখন এই কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে, তখনও তার কোনো নামগন্ধ আমরা দেখিনি, শুনিনি, বুঝিনি। এরপর অন্য কোনোভাবে, মানে এখন তার অনেকগুলো ভিডিও ফুটেজ আসছে, তার অনেক দার্শনিক চিন্তা ভাবনা, তার অনেক বক্তব্য, তার পালংবাদ, এ সকল কথাবার্তা এখন সামনে আসছে, কিন্তু ইতিপূর্বে আমরা তার সম্পর্কে কিছুই জানতাম না। তো এই ভদ্রলোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ল ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন, এখন আছেন কিনা আমি জানি না। যেহেতু আমি ওই ডিপার্টমেন্টের ছাত্র, ল ডিপার্টমেন্টের ছাত্র, তো সে কারণে আমি জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদে আর্টস ফ্যাকাল্টিতে সবচেয়ে মেধাবী ছেলেরাই সাধারণত এই ল ডিপার্টমেন্টে ভর্তি হয়। তো সেই দিক থেকে তার লেখাপড়া, তার যে সহজাত মেধা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো তিনি অতি সম্প্রতি প্রমোটেড হয়েছেন। আগে তিনি বিশেষ সহকারী ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, এখন সেখান থেকে প্রমোটেড করে তাকে মন্ত্রীর মর্যাদা দিয়ে উপদেষ্টা করা হয়েছে। কিন্তু তাকে কোনো দপ্তর দেয়া হয়নি, দপ্তরবিহীন। এবং এতে যে পরিবেশ তৈরি হয়েছে সেটা হলো তিনি দপ্তরবিহীন মন্ত্রী হিসেবে সব দপ্তরের উপরই আধিপত্য দেখাচ্ছেন, দেখাতে পারবেন বা দেখাবেন। দ্বিতীয়ত, তার যে অধিক্ষেত্র, কর্মের অধিক্ষেত্র, এটি এখন প্রধানমন্ত্রী যে কার্যালয় যেটি এখন ব্যবহার করছেন প্রধান উপদেষ্টা, সেখান থেকে ছড়িয়ে সারা বাংলাদেশে আনলিমিটেড হয়ে গেল, আনলিমিটেড হয়ে গেল। তো সেই মানুষটি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, তিনি নাকি সবসময় ইংরেজিতে দেন, এবার বাংলাতে দিয়েছেন। তো এগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, অনেকে এটাকে খুবই গুরুত্ব সহকারে প্রচার করছে, আবার অনেকে ঠাট্টা মশকরা করছে যে তিনি কিসের সমন্বয়ক, বাংলাতে একটা সাক্ষাৎকার দিয়ে মানে স্ট্যাটাস দিয়েছেন যেখানে অনেকগুলো বাংলা ভুল, বানান ভুল ইত্যাদি নানা রকম কথাবার্তা। তো আমি সেগুলো নিয়ে আলোচনা করব না। এর কারণ হলো তিনি, তার যে বয়স আমার সন্তান সম, I married in 1986। আমি জানি না যে তার জন্ম কত সনে হয়েছে। যদি 86 সনের পরে হয়ে থাকে বা 86 সনে হয়ে থাকে, আমার সন্তান সম। অন্যথায় তিনি আমার একেবারে ছোট ভাই, তার বয়সী, অথবা ডিপার্টমেন্টে তো তিনি আমার অনেক অনেক ছোট ভাই। ফলে তাকে অসম্মান করা, ছোট করা, এটা কোনো অবস্থাতেই আমার পক্ষে শোভনীয় নয় এবং আমি সেটা করব না। তো আমি তার যে বক্তব্য, আমি কখনোই তাকে নিয়ে আলোচনা করিনি, সহজে তো আলোচনা করিনি, আমি তার নামটা উচ্চারণ করেছি। কিন্তু আজকে তার এই বক্তব্য নিয়ে কথা বলছি এই কারণে যে আলটিমেটলি তিনি যে বক্তব্যটি দিয়েছেন এটি সারা বাংলাদেশে ভাইরাল হয়ে পড়েছে। তিনি যেটি বলেছেন যে একটি অনিবার্য গৃহযুদ্ধ, মানে গৃহযুদ্ধের যে পরিবেশ এটি তৈরি হয়ে গিয়েছে এবং এই যুদ্ধটা অনিবার্য, এটা হবেই, এরকম তার বক্তব্য। সবাই আলোচনা করেছে, আমি যেটা বলার চেষ্টা করছি আমার মতো করে। 2 নম্বর হলো যে এই যে গৃহযুদ্ধটা এটি হবে নতুনদের সঙ্গে পুরনোদের। এখন পুরনো বলতে তিনি বয়স্ক মানুষ, the old man, the old culture, এগুলোর ব্যাপারে বলেননি। তিনি যেহেতু এখানে সমন্বয়ক হিসাবে, উপদেষ্টা হিসাবে, বিশেষ সহকারী হিসাবে একটি বিশেষ রাজনৈতিক মতাদর্শকে তিনি লালন করবেন বা করছেন, তো সেই অর্থে সমন্বয়করা যে রাজনীতি করতে চাচ্ছে এবং তারা যে রিসেট বাটন চেপে অতীতের সকল ইতিহাস মুছে দিয়ে 2024 সনের জুলাই এবং আগস্টের যে বিপ্লব, এখান থেকে একটি নতুন ধারাবাহিক রাজনৈতিক ইতিহাস তারা তৈরি করতে চাচ্ছেন। এবং এটা স্বয়ং প্রধান উপদেষ্টা একাধিকবার তিনি বলেছেন এবং তার সেই রিসেট বাটন চাপা নিয়ে, জুলাই আগস্ট বিপ্লব নিয়ে তার এই কথা নিয়ে নানান রকম বিতর্ক হয়েছে। তো এখন সবাই বলার চেষ্টা করছেন যে প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন কিংবা আসিফ নজরুল সে যে কথা বলেন বা প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে কথা বলেন, অন্যান্য উপদেষ্টারা যে কথা বলেন, সব কথার মূলে মূলত মাস্টার মাইন্ড হিসেবে মিস্টার মাহফুজ, তার একটা ভূমিকা থাকে এবং তার একটা প্রভাব থাকে এবং he is the main man. এবং আমরা যদি বলি যে আসলে প্রধান উপদেষ্টা কাজ চালাচ্ছেন না, মূলত ডি ফ্যাক্টো প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী হিসাবে মিস্টার মাহফুজ এই সরকারকে চালাচ্ছেন, এটা খুব অত্যুক্তি হবে না। এর কারণ হলো বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন যে মিস্টার মাহফুজ তিনি যখন আসিফ নজরুল সাহেবের পাশে বসেন, তার শিক্ষক, তো সেখানে মনে হয় আসিফ নজরুল এখানে গৌণ এবং মিস্টার মাহফুজের বসার ভঙ্গি, তার হাত নাড়ানোর ভঙ্গি, মাইক ধরানোর ভঙ্গি, তার কথা বলার মধ্যে ভঙ্গি, এটার সব কিছু দেখে মনে হয় যে সে লিড করছেন। He's a leader, he's a leader, তার ওই অথরিটি, আত্মবিশ্বাস, he's a tiger, সিংহ। আর বাকি যারা পাশে বসে বসে আছেন তারা সবাই তার অনুগত। এবং এই সেম অ্যাটিটিউড আরেকজন লোকের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হলো স্পোর্টসের যিনি আছেন উপদেষ্টা যে ভদ্রলোক আছেন, তরুণ বন্ধু, তার মধ্যেও ঠিক এরকম মিস্টার মাহফুজের মতো সেম আছেন। তার নামও সম্ভবত আসিফ। তো তিনি যেভাবে হাঁটেন, সেটা গেঞ্জি পরে যান, ট্র্যাক স্যুট পরে যান, তারপরে যেভাবে কথা বলেন, সেখানেও তার একটা অথরিটি আমরা লক্ষ্য করি। এবং এই দুইজনের মধ্যেই মনে হচ্ছে যে পুরো সরকারকে নেতৃত্ব দেওয়ার যে চাবিকাঠি এই দুজনের হাতে আছে, মিস্টার মাহফুজের হাতে এবং মিস্টার আসিফের হাতে। ভদ্রলোকের নাম, আমার নাম ভুল হলে আপনারা মাফ করবেন। এবং অতি সম্প্রতি আবার তাকে সেই এলজিআরডি মিনিস্টার হিসাবে বা উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে সরকারের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সারা বাংলাদেশের যে উন্নয়ন কর্মকাণ্ড, উপজেলা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের যত রকম উন্নয়ন কাণ্ড এই মন্ত্রণালয়ের অধীন। এবং এই মন্ত্রণালয়ের অধীনে রয়েছে টিউবওয়েল, জনস্বাস্থ্য, গ্রাম বাংলার রাস্তাঘাট থেকে শুরু করে হাট বাজার থেকে শুরু করে সব কিছু, এবং এদের বাজেট বেশি। তো কাজেই আগামীতে যদি তরুণরা কোনো রাজনৈতিক দল গঠন করে, তাহলে তাদেরকে কাজ দেওয়া, তাদেরকে এস্টাবলিশ করা এবং তাদের মাধ্যমে স্থানীয় যে কন্ট্রাক্টর শ্রেণী রয়েছেন, স্থানীয় মাস্তান রয়েছেন, চাঁদাবাজ রয়েছেন, তাদেরকে খুশি করা এবং জনগণকে খুশি করা, এই টোটাল কাজটা যে মন্ত্রণালয় করে এলজিআরডি মিনিস্ট্রি, সেটার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। এবং সেই দায়িত্ব দেওয়ার আগে থেকে আমি বলছি যে তার যে পার্সোনালিটি, তিনি যখন সেই যুব ক্রীড়া উপদেষ্টা রূপে বসলেন, তার সঙ্গে সবাই দেখা করতে আসলো। তো তিনি একেবারে পায়ের উপর পা তুলে বসে ঠিক অনেকটা বেগম খালেদা জিয়ার চাইতেও একটা রাজস্বিক ভঙ্গি নিয়ে তিনি বসে রইলেন এবং সবাই তাকে হ্যান্ডশেক করবে এই সাহসও সবাই পেল না। তিনি সালাম ওইভাবে নিলেন, সবাই তাকে খুব বিনয়ের সঙ্গে দাঁড়ালেন, সালাম দিলেন। এর মধ্যে বড় বড় ফুটবলার থেকে শুরু করে আর অনেক নামকরা ব্যক্তিত্ব স্পোর্টস অঙ্গনে ছিলেন, যারা সর্বজন শ্রদ্ধেয়, তারা সেখানে যাকে বলা হয় তার পাশে বসারও সুযোগ পেলেন না। সামনে সামনে তিনি চেয়ারে বসে বডি ল্যাঙ্গুয়েজ দেখেই মনে হচ্ছিল he is going to be the next prime minister. তিনি অথবা মাহফুজ, এই দুজনের যে কোনো একজনই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন এবং যেন তেন প্রধানমন্ত্রী নন, তাদের ব্যক্তিত্ব হবে অনেকটা যাকে বলা হয় বেগম খালেদা জিয়ার মতো, একটা রাজস্বিকতা থাকবে তাদের মধ্যে, এরকম ভাবসাব ফুটে উঠেছে। এবং রিসেন্টলি একটা স্পোর্টস অনুষ্ঠানে দেখলাম যে বাংলাদেশ এবং মালদ্বীপ বা মালয়েশিয়ার কোনো একটা খেলা হচ্ছিল। এখানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যিনি নবনির্বাচিত সভাপতি মিস্টার তাবিথ আওয়াল, তো তাবিথ আওয়াল মিস্টার আব্দুল আওয়াল মিন্টুর সন্তান। এদের জন্ম হয়েছে সোনার চামচ মুখে দিয়ে, পড়াশোনা করেছেন আমেরিকাতে এবং যেন তেন পড়াশোনা নয়, খুবই ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। তো যদি সামাজিক অবস্থান ধরেন, তাহলে তাবিথ আওয়ালের সামাজিক অবস্থান যদি 133 তলা বিল্ডিংয়ের উপরে হয়, তাহলে এই যিনি স্পোর্টস উপদেষ্টা হিসেবে যিনি আছেন মিস্টার আসিফ, তার সামাজিক অবস্থানটা এখনও বস্তিতে, বস্তির চেয়েতেও খারাপ অবস্থাতে। যদি এডুকেশন ধরেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এডুকেশন আর তাবিথ আউয়াল যে বিশ্ববিদ্যালয়ে পড়েছেন তাদের র্যাঙ্কিং আকাশ এবং পাতালের মধ্যে। তো শিক্ষা গেল, পরিবার বলো। যদি পিতৃ পরিচয় ধরেন আব্দুল আওয়াল মিন্টুর, এরপরে যদি নির্বাচন বিএনপির জমানাতে হতো, তাহলে তাবিথ আওয়াল একেবারে চোখ বুজে উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হতেন এবং মেয়র হলে তিনি একজন যাকে বলা হয় পূর্ণমন্ত্রীর মর্যাদা সম্পন্ন মেয়র হতে পারতেন সেই যে 2014 সনেই, 2014 সনে। এই হলো তাবিথ আওয়ালের গ্রেড। অন্যদিকে যদি বিএনপিকে ভবিষ্যতে ক্ষমতায় ধরেন, তারপরে শেষে তারেক রহমান সাহেবকে যদি ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে কেউ কল্পনা করেন, তো সেক্ষেত্রে বিএনপির সবচেয়ে প্রভাবশালী তারেক রহমানের কাছে এই মুহূর্তে যে কজন ঘনিষ্ঠজন আছেন তার মধ্যে one of the top 3, 1 2 3, সেই 1 2 3-এর মধ্যে তাবিথ আওয়াল অন্যতম। তো সেই তাবিথ আওয়াল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট হিসেবে এই আসিফ মাহমুদের পাশে তিনি বসেছিলেন এই অনুষ্ঠান দেখার জন্য। তো সেখানেও দেখা গিয়েছে যে তিনি তাবিথ আওয়ালের দিকে তাকে পাত্তা দেওয়ারও প্রয়োজন মনে করেনি, বরং তিনি তার ব্যক্তিত্ব নিয়ে যেভাবে বসেছিলেন তাতে মনে হয়েছে যে বেগম খালেদা জিয়া যেভাবে বসে আছেন বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে বসে আছেন কিংবা বঙ্গবন্ধু যেভাবে বসে আছেন, তার পাশে যদি একজন সাধারণ মানুষ যেভাবে বসে থাকেন ঠিক ওইরকমই তাবিথ আওয়ালকে মনে হচ্ছিল। সো এটা হলো নতুন এবং পুরনোর মধ্যে, যেটা উনি বলেছেন যে যুদ্ধটা অনিবার্য নতুন এবং পুরনোর মধ্যে, মানে পুরনো মানে পুরনো যে রাজনৈতিক যে ধ্যান এবং ধারণা, সেই ধ্যান ধারণার ক্ষেত্রে সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, সেখানকার সেই প্রধান ব্যক্তি অর্থাৎ এই দুজন ভদ্রলোক আগামী দিনে এই যে বিপ্লবের অধিকর্তা রূপে, বিপ্লবের ক্রিয়েটার হিসেবে, বিপ্লবের ফাউন্ডার হিসেবে, বিপ্লবের মাস্টার মাইন্ড হিসেবে তারা যে চিন্তা চেতনা করছেন সেটা হলো আগামী দিনের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী বাংলাদেশের। তো ওইভাবে তাদের চোখে মুখে যে অভিব্যক্তি প্রকাশিত হয়ে গেছে, সেই অভিব্যক্তির পাশে আপনি যদি এখন তারেক রহমান সাহেবকে এনে বসিয়ে দেন, তো তারেক রহমান সাহেবকে দেখলে, এই তাবিথ আওয়ালকে দেখলে উনি যে ধরনের অ্যাটিটিউড করছেন, তারেক রহমান সাহেবকে দেখলে অলমোস্ট সেমই করবেন। তো এই জিনিসগুলো আমরা দেখছি।
পিকচারে দেখছি, ভিডিওতে দেখছি এবং তাদের কথাবার্তা আচার আচরণে মনে হচ্ছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলছেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করে ফেলছেন, তারা চুপ্পু সাহেবকে করছেন, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডমিনেট করছেন, সব কিছু করছেন এবং তারা এই সমস্ত কর্মকাণ্ডে বেশ সফলতা অর্জন করেছেন। এবং সেই সফলতার সূত্র ধরে তারা যখন বলছেন যে যুদ্ধ একটা অনিবার্য, যুদ্ধ করতে হবেই, এটাকে কোনো অবস্থাতেই যাকে বলা হয় ভয় না পাওয়ার কোনো কারণ নেই। এবং সেই যুদ্ধটা কার সঙ্গে হবে? আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ হবে না, কোনো অবস্থাতেই যুদ্ধ হবে না। কারণ Awami League is out of the scenario, তারা পরাজিত, তারা পলাতক, তারা দেশের মধ্যে নেই, তারা কেন এদের সঙ্গে যুদ্ধ করবেন? এখন যদি যুদ্ধ হয় জামাতের সঙ্গে, প্রশ্নই আসে না, জামাত এখানে যুদ্ধ করতে যাবে না। জামাত সবসময় সুবিধাজনক অবস্থানে থাকে, কৌশল করে চলে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর উপরই চলে, এবং যখনই সুযোগ পায় তারা সুযোগের অনুযায়ী ভদ্রভাবে যতটা ক্ষমতা দেখান ততটা দেখায়, তারা যুদ্ধ করতে যাবে না। যুদ্ধ তারা ৭১ সনে করেছেন এবং ৭১ সনে যুদ্ধ করে তাদের যুদ্ধের যে স্বাদ এটা মিটে গেছে এবং তাদের যুদ্ধ করার সামর্থ্য কতটুকু আছে এটাও ৭১ সালে সেটেল হয়ে গেছে। সো তারা এখন দাওয়াতি কর্মকাণ্ডে বেশি ব্যস্ত থাকবে। তাহলে এই যে নতুন এবং পুরাতনের যে যুদ্ধ, সেই যুদ্ধটা হবে বিএনপির সঙ্গে, এবং বিএনপির সঙ্গে সেই যুদ্ধটা কেমন হবে, সেটা কি সশস্ত্র যুদ্ধ হবে নাকি নিরস্ত্র যুদ্ধ হবে, এটার একটা ব্যাখ্যা পাওয়া গিয়েছে। সেই ব্যাখ্যাটা হলো, একজন সমন্বয়ক বলেছেন যে যদি ৫ তারিখে আমাদের একটা প্ল্যান ছিল যে এই ৫ তারিখের যে আমাদের যে সফলতাটা যদি না আসে তাহলে আমরা সশস্ত্র বিপ্লবে চলে যাব। তাহলে ৫ তারিখে যদি তাদের সশস্ত্র বিপ্লব করার পরিকল্পনা থাকে, প্রস্তুতি থাকে, তাহলে এই যে গত ৩ মাসে তাদের সেই প্রস্তুতি কি বলেন বাড়ছে না কমছে? আপনারা কি কেউ আমাকে বলতে পারবেন যে বাংলাদেশে যে সকল বাহিনী আছে, স্পেশাল ফোর্সেস, যেমন র্যাব, প্রধানমন্ত্রীর এসএসএফ, তারপর রাষ্ট্রপতির যে বাহিনী যেটা আছে পিজিআর, তো এগুলোর মধ্যে সবচেয়ে ইফেক্টিভ বাহিনী, আধুনিক অস্ত্রের শস্ত্রে সজ্জিত একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনী কোনটা? এসএসএফ। তো এসএসএফ এর কাছে যে সকল অস্ত্র থাকে এর মধ্যে মানে ট্যাঙ্ক থেকে শুরু করে আকাশ থেকে বিমান গুলি করে ভূপাতিত করার মতো মেশিনারিজ বঙ্গভবনে, গণভবনে ছিল। এবং তাদের হাতে যে সকল অত্যাধুনিক অস্ত্র ছিল এটা সেনাবাহিনীর থেকে কোনো বাহিনীর হাতে নাই। তাহলে এখন বলেন তো যে একটা হিসাব মিলিয়ে দেখান যে এসএসএফ এর হাতে যারা গণভবনে ছিলেন শেখ হাসিনার দায়িত্বে নিয়োজিত, অস্ত্রের তালিকাগুলো বের করেন, কি কি অস্ত্র ছিল। 2 নম্বর হলো যে এই অস্ত্র সব লুট হয়ে গেছে না ওখানে আছে না কেউ ধরেনি। 3 নম্বর হলো যদি লুট হয়ে থাকে সেগুলো কয়টা উদ্ধার করা হয়েছে, জাস্ট প্রশ্ন করেন। তারপরে প্রশ্ন করেন যে এ যাবৎকালে এই বিভিন্ন ট্রেজারি থেকে, থানা থেকে, এই 400 থানা পুড়িয়েছে, যত অস্ত্র লুট হয়েছে তার কত পার্সেন্ট সত্যিকার অর্থে উদ্ধার করা হয়েছে এবং কি অবস্থায় কত গুলি উদ্ধার করা হয়েছে। এই টোটাল জিনিসগুলো চিন্তা ভাবনা করে তারপরে যদি আপনি চিন্তা করেন যে একটা গৃহযুদ্ধ যদি হয়, কেউ যদি সশস্ত্র বিপ্লব করতে চায়, তাহলে তার পরিণতি বিএনপির জন্য কতটা ভয়ঙ্কর এবং ভয়ানক হতে পারে। বিএনপি কি এই জিনিসটি বুঝতে পেরেছে নাকি পারেনি, এটি আমার প্রশ্ন।